এই সসেসটা কাদের কাদের প্রিয় অবশ্যই বলবেন আর আমাকে অবশ্যই জানাবেন। এটা কিন্তু বিদেশি, মানে চাইনিজ একদম পিওর সসেস, মানে হটডগ যেটাকে বলে, আসলে এটার নাম হলো সসেস। আর যখন ব্রেড দিয়ে যখন আমরা এটা মাঝখানে ঢুকিয়ে খাই সস দিয়ে, তখন এটাকে বলে it's hot dog হয়ে যায়, তখন এটা হটডগ হয়ে যায়, it's hot dog. So এটা কে কে খেতে পছন্দ করেন? আমি কিন্তু এর আগে অনেকবার দেখিয়েছি যে এটা কিভাবে খেতে হয় এবং এটা সত্যি অনেক মজা তার এই হটডগটা, এই সসেসটা। তো এটাকে হটডগও বলা হয় এবং এটাকে সসেসও বলা হয়। সো এটা চায়নার এবং 50%। এটা আসলে কি লেখা আমি জানি না, কারণ আমি চাইনিজ ভাষা পড়তে পারি না। আপনারা যদি পারেন অবশ্যই আমাকে চাইনিজ ভাষাগুলি পড়ে বলবেন আসলে এগুলো কি লেখা হয়েছে। আমি আসলে চাইনিজ ভাষা পড়তে পারি না, তো অত আমি শিক্ষিত না, আমি মূর্খ মানুষ। তো অবশ্যই আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, একটা মূর্খ সূক্ষ্ম একজন মেয়ে। সো অবশ্যই যেসব আপুরা ভাইয়ারা দেখতেছেন, সো সবাইকে একটাই কথাই বলবো, প্লিজ এখানে কি আছে আমাকে একটু পড়ে, একটু আমি ভালো করে দেখাচ্ছি যে প্লিজ এখানে কি আছে অবশ্যই আমাকে পড়ে বলবেন, মানে জুম করে ভিডিওটা স্টপ করে বলবেন আসলে এখানে কি কি লেখা আছে। ওকে আপু, ওকে ভাইয়ারা, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই কিন্তু সবাই বলবেন, শুধু আপু ভাইয়ারা হলে হবে না, বড় ছোট যারা দেখছেন অবশ্যই বলবেন এখানে কি লেখা আছে। ভাই, আপনারা তো আমার থেকে অনেক বেশি ভালো চিনেন, বুঝেন, আমি তো ভাই কিছুই বুঝি না, গরিব টরিব মানুষ, তো যা দেখাই তো আপনারা লাইক টাইক করেন না, একটু কষ্ট করে লাইকটা করে দিন প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই। প্রিয় হটডগ, প্রিয় সসেজের সাথে।